আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহাআল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব Primature Ejaculation অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা নিয়ে। এই Primature Ejaculation বা দ্রুত বীর্যপাত সেক্সুয়ালি সমস্যাগুলির মধ্যে পুরুষদের খুবই কমন এবং গুরুত্বপূর্ণ একটি সমস্যা। এই সমস্যায় কিন্তু প্রায় 30 থেকে 40% পুরুষরাই ভুগে থাকেন। এই সমস্যাটা খুবই কমন একটা সমস্যা এবং এই সমস্যাটা যদি আমরা সঠিক সময় বুঝতে পারি, সঠিক সময় এটার আমরা treatment করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই সমস্যা একদমই ভালো হওয়া সম্ভব। অনেকেই বুঝতে পারেন না, treatment করে না, সেক্ষেত্রে পরবর্তীতে এমন একটা স্টেজে গিয়ে এই সমস্যাটা দাঁড়ায় যেটা থেকে ফিরে আসা প্রায় অসম্ভব হয়ে যায়। আজকের ভিডিওতে মূলত আমি এই প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের 10টি গুরুত্বপূর্ণ কারণ এবং এর সমাধান নিয়ে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর শুরুতেই এই Primature Ejaculation বা দ্রুত বীর্যপাত আমরা কখন বলবো যে কখন আসলে এটা একটা সমস্যা, এটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলবো, তারপরে সেই কারণগুলো নিয়ে আলোচনা করব এবং সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনার পুরুষাঙ্গ ভেজানিতে প্রবেশ করার 1 মিনিটের মধ্যেই যদি আপনার বীর্যপাত হয়ে যায়, বা কখনো বা দেখা গেল যে পুরুষাঙ্গ ভেজানিতে প্রবেশ করার আগেই যদি আপনার বীর্যপাত হয়ে যায় এবং এই সমস্যাটা যদি কন্টিনিউ 6 মাস বা 6 মাসের বেশি সময় ধরে চলতে থাকে, তখন কিন্তু আমরা এটাকে Primature Ejaculation বা দ্রুত বীর্যপাতের সমস্যা বলে থাকি। এই যে Primature Ejaculation বা দ্রুত বীর্যপাতের সমস্যাটাকে আবার আমরা 3 ভাগে ভাগ করে নিই। প্রথমটা হচ্ছে মৃদু, দ্বিতীয়টা হচ্ছে মাঝারি এবং 3 নম্বরে হচ্ছে তীব্র। মৃদুটা হচ্ছে পুরুষাঙ্গ ভেজানিতে প্রবেশ করার 30 সেকেন্ড থেকে শুরু করে 1 মিনিটের মধ্যেই যদি বীর্যপাত হয়ে যায় সেটাকে আমরা মৃদু সমস্যা বলে থাকি। এবং পুরুষাঙ্গ ভেজানিতে প্রবেশ করার 15 থেকে 30 সেকেন্ডের মধ্যেই যদি বীর্যপাত হয়ে যায় সেটাকে আমরা মাঝারি সমস্যা বলে থাকি। আবার 3 নম্বরে হচ্ছে খুবই তীব্র সমস্যা, সেটা হচ্ছে পুরুষাঙ্গ ভেজানিতে প্রবেশ করার 15 সেকেন্ডের মধ্যেই যদি বীর্যপাত হয়ে যায় বা পুরুষাঙ্গ ভেজানিতে প্রবেশ করার আগেই যদি বীর্যপাত হয়ে যায় এবং এই সমস্যাটা কন্টিনিউ যদি 6 মাস বা 6 মাসের বেশি সময় ধরে চলতে থাকে, তাহলে আসলে আমরা এটাকে দ্রুত বীর্যপাতের সমস্যা বলে থাকি এবং তখন আমরা বলি যে এটার আপনাকে treatment করার প্রয়োজন হবে। এটা আসলে আপনারা বুঝে গেলেন যে কখন এটা সমস্যা। তার মানে হলো কি, এই যে সমস্যাটা প্রিমেচিওর ইজাকুলেশনের সমস্যা, এটা কিন্তু প্রায় 75% কেসে কিন্তু নর্মাল। আপনারা অনেক সময় দেখবেন যে তার মানে হলো কি, আপনি যদি 4বার যৌন মিলন করে থাকেন, 4বার যৌন মিলনের একবার কিন্তু আপনার Primature Ejaculation হতে পারে। এটা সবার ক্ষেত্রে এটা খুবই নর্মাল, এটা নিয়ে চিন্তার আসলে কোনো কারণ নেই। অর্থাৎ আপনাকে আপনার 100 বার যৌন মিলনের মধ্যে 25 বার আপনার এই Primature Ejaculation আপনার হতে পারে, দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে। এটা বিভিন্ন কারণে হয়ে থাকে, এটা নর্মাল কেস। কিন্তু যখন এই সমস্যাটা টানা 6 মাস ধরে চলতে থাকবে তখনই আসলে এটা একটা সমস্যা, তখন আমরা বলি এটা treatment করার প্রয়োজন আছে।
এখন বলবো আপনাদের এই যে প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের সমস্যা মূলত 10টি কি গুরুত্বপূর্ণ কারণে হয়ে থাকে এবং এটার সমাধান কি। প্রথমে যে কারণটির কথা বলবো সেটি হচ্ছে প্রথমবার সহবাস করার সময় অনেকে কিন্তু এই প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের সমস্যা হতে পারে। অর্থাৎ প্রথমবার আপনি সহবাস করছেন, আপনার কোনো অভিজ্ঞতা নাই, সেক্স সম্পর্কে আপনার কোনো ধারণা নাই, সেক্ষেত্রে একটা অ্যাংজাইটি কাজ করে, একটা ভয় কাজ করে, আমি কি পারবো, আমার দ্বারা কি এটা হয়, আমি তো কোনোদিন করিনি। এই যে সমস্যাটা কাজ করে সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের সমস্যা হতে পারে। বিশেষ করে যারা নতুন বিয়ে করেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটানা 2 থেকে 3 মাস কিন্তু এই সমস্যাটা হতে পারে। এটা আসলে ভয়ের কিছু নেই, অনেকেই 1-2 বার প্রিম্যাচুয়ার ইজাকুলেশন হলে ভয় পেয়ে যান। অনেক মেয়েরাই বাবার বাড়িতে গিয়ে বলে দেন যে তার পুরুষ তো তিনি তো অক্ষম, তিনি তো পারেন না। সেক্ষেত্রে কিন্তু অনেক সংসার ভেঙে যায়, আমরা অনেক দেখেছি এভাবে সংসার ভেঙে যায়। এটা আসলে ভাবার কোনো কারণ নেই, কারণ আপনি একটা নতুন খেলা, আমি যদি একটা খেলার কথা বলি যে আপনি যদি ফুটবল খেলতে পারেন না, আগে থেকে আপনার ফুটবল খেলার কোনো অভিজ্ঞতা নাই, আপনি নতুন করে ফুটবল খেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাপারটা বুঝতে পারবেন যে আপনার এই যে ফুটবল খেলা, এটাকে ভালো করে শিখতে কিন্তু আপনার 2-3 মাস সময় লেগে যাবে বা কখনো তারও বেশি সময় লাগতে পারে। সেক্ষেত্রে এটাও এই সেক্সুয়াল ইন্টারকোর্সটা, এটা তো আপনি করেননি, এর আগে করেননি, আপনার হাজবেন্ড করেনি, আপনি করেননি, সেক্ষেত্রে একটা নতুন অভিজ্ঞতা, এটাকে শিখতে কিন্তু সময় লাগবে। একটু যদি সময় দেন তাহলে কিন্তু দেখবেন ধীরে ধীরে আপনার এই সমস্যাটা সলভ হয়ে গেছে। 2 নম্বরে যে কারণটির কথা বলবো সেটা হচ্ছে দীর্ঘ বিরতির পরে অনেকেই সেক্সুয়াল ইন্টারকোর্স করে থাকেন। ধরেন আপনার হাজবেন্ড যদি কোনো চাকরি করে থাকে, তিনি যদি বাইরে থাকে, আপনি যদি বাড়িতে থাকেন, অনেকদিন পর পর যদি আপনার বাড়িতে আসেন হাজবেন্ড, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই সমস্যাটা হতে পারে। এটা নিয়ে চিন্তার আসলে কোনো কারণ নেই। আপনারা যখন নিয়মিত এই যৌন মিলন করবেন সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে আপনার এই প্রিমেচুর ইজাকুলেশন সমস্যাটা থাকছে না। অর্থাৎ 2 দিন 3 দিন বা 4 দিন পর পর আপনারা যখন নিয়মিত সেক্স করবেন তখন কিন্তু আপনাদের এই সমস্যাটা ঠিক হয়ে যাবে। 3 নম্বরে যে কারণটির কথা বলবো সেটি হচ্ছে পূর্বের জীবনের কোনো ভুল অভিজ্ঞতা। অর্থাৎ আপনার এর আগে যৌন মিলন করার কোনো ভুল অভিজ্ঞতা ছিল, আপনি পারেননি কোনো এক সময়, দেখা গেল যে আপনি বিবাহের আগে কোথাও সেক্স করছেন, অর্থাৎ আপনার তখন দ্রুত বীর্যপাত হয়ে যায়, তো সেটা নিয়ে আপনি খুব বেশি টেনশন করবেন যে আমি তো পারি না, আমার দ্বারা হয়তো হবে না, আমার এর আগে তো এই সমস্যা ছিল, এটা ছিল, সেটা ছিল, আমি তো পারবো না, তাহলে কিন্তু আপনাদের এই দ্রুত বীর্যপাতের সমস্যাটা হয়ে যাবে। এরকম কোনো টেনশন করা যাবে না, আপনারা ফ্রি মাইন্ডের চেষ্টা করবেন। আসলে যারা হঠাৎ করেই যৌন মিলন করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রিমেচুর ইজাকুলেশনটা হওয়া একদমই নর্মাল ব্যাপার, এটা নিয়ে আসলে টেনশনের কিছু নেই। আপনারা যখন নিয়মিত সেক্স করবেন তখন কিন্তু এই বিষয়টা একদমই ঠিক হয়ে যাবে। 4 নম্বরে যে কারণটির কথা বলবো সেটা হচ্ছে নতুন কোনো সেক্স পজিশন। অর্থাৎ আপনি আগের থেকে আপনারা অন্য কোনো পজিশনে সেক্স করছেন, সেটাতে আপনারা অভ্যস্ত, হঠাৎ করে যদি কোনো সেক্স পজিশন চেঞ্জ করেন, অন্য কোনো পজিশনে ট্রাই করেন, সেক্ষেত্রে কিন্তু এই দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে। এটা নিয়েও আসলে কোনো টেনশনের ব্যাপার নেই। তাহলে কি করবেন, সমাধান কি? আপনি কি সেটা ছেড়ে দেবেন, সেই সেক্স পজিশনটা ছেড়ে দেবেন, আগের পজিশনে ফিরে আসবেন? আমি বলবো সেটার খুব বেশি প্রয়োজন নেই। যে পজিশনটা আপনি নতুন ট্রাই করতেছেন সেটা নিয়ে ট্রাই করেন, দেখবেন যে 2-4 দিন পরে সেটাও আপনার এই যে সমস্যা সেখানে কিন্তু আর হবে না। আপনি যখন সেটাতে অভ্যস্ত হয়ে যাবেন সেটাতে কিন্তু আপনাদের আর এই যে প্রিমেচুর ইজাকুলেশন সেটা হবে না। আর 5 নম্বর যে কারণটির কথা বলবো সেটি হচ্ছে অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা। শরীরে যদি কোনো ক্লান্তি থাকে, দুর্বলতা থাকে, কোনো কাজের চাপে থাকেন, হঠাৎ করে বাড়িতে দুর্বল শরীর নিয়ে আসলেন, তারপরে সেক্সুয়াল ইন্টারকোর্স করলেন বা যৌন মিলন করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে। আপনার যখন ক্লান্তি লাগবে, দুর্বলতা লাগবে, ক্লান্ত লাগবে শরীরটা, তখন আপনার সেক্সুয়াল ইন্টারকোর্স করার কোনো প্রয়োজন নেই। আপনি আগে একটু রেস্ট নেবেন, শরীরটাকে সুস্থ করবেন, তারপরে যদি আপনি এই সেক্সুয়াল ইন্টারকোর্স করেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার সেই প্রিমেচুর ইজাকুলেশনের সমস্যা কিন্তু হচ্ছে না। 6 নম্বরে যে কারণটির কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই কিন্তু দেখা যায় যে বিশেষ করে মহিলারা তাদের হাজব্যান্ডদের কিন্তু অনেকেই কটু কথা বলে ফেলেন, অর্থাৎ জীবনে দুই একবার যদি কখনো প্রিমেচুর ইজাকুলেশনের সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে তারা বলতে শুরু করেন তোমার দ্বারাই হয় না, তুমি পারো না, তুমি আমাকে স্যাটিসফাইড করতে পারো না, আমার বন্ধুর কাছে বা আমার বান্ধবীর কাছে আমি শুনেছি তারা 15-20 মিনিট মেলামেশা করে, তার হাজব্যান্ড আধা ঘন্টা ধরে রাখতে পারে, তার হাজব্যান্ড খুব বেশি ভালো, তুমি তো পারো না, কাপুরুষ। এই যে কথাবার্তাগুলো, এই যে কটু কথা, এগুলো কিন্তু খুব বেশি পরিমাণে ছেলেদেরকে বিশেষ করে অ্যাংজাইটি বা ডিপ্রেশনে ফেলে দেয়। তারা একদমই কিন্তু মানসিকভাবে ভেঙে পড়ে। এই কথাগুলো যদি আপনারা বলে থাকেন তাহলে কিন্তু তাদের এই যে সমস্যাটা এটা কাজ করবে এবং তারা দ্রুত বীর্যপাতের সমস্যা কোনোদিনও ভালো হতে পারবে না। আপনারা চেষ্টা করবেন এই কথাগুলো যত কম বলা যায়। আপনাকে কিন্তু পার্টিসিপেট করতে হবে। অনেক মহিলারাই মনে করেন যে, বিশেষ করে বাংলাদেশ ভারতের মহিলারা হয়তো মনে করেন যে সেক্সুয়ালি ইন্টারকোর্সের শুধু তাদের হাজব্যান্ডের দায়িত্ব, তাদের কোনো দায়িত্ব নেই। আসলে ব্যাপারটা এরকম একদমই নয়। আপনারা দুজনেই কিন্তু সেটাকে সমানভাবে পার্টিসিপেট করতে হবে। তা সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনটা খুব বেশি পরিমাণে আনন্দদায়ক হবে। আপনি যদি চেষ্টা করেন আপনার হাজব্যান্ডকে খুব তাড়াতাড়ি এই প্রিমেচুর ইজাকুলেশন সমস্যা থেকে কিন্তু বের করে নিয়ে আসতে পারেন। তাদের কনফিডেন্স লেভেলকে আপনাকে বাড়িয়ে দিতে হবে, তুমি পারবা, একদিন পারো না আবার ট্রাই করো, হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনাদের এই সমস্যাটাকে ঠিক করে নিতে হবে। 7 নম্বরে যে কারণটির কথা বলবো সেটি হচ্ছে অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তা। যারা খুব বেশি টেনশন করে থাকেন, যারা বিভিন্ন রকম কাজের চাপে থাকেন, খুব বেশি দুশ্চিন্তা করেন, সেক্ষেত্রে কিন্তু তাদের এই প্রিমেচুর ইজাকুলেশনের সমস্যাটা হওয়া খুবই কমন একটা ব্যাপার। আপনারা যখন সেক্সুয়াল ইন্টারকোর্স করবেন তখন একদম মাইন্ডটাকে ফ্রেশ করবেন, হ্যাঁ, মাইন্ডটাকে ফ্রেশ করে নেবেন, একদম মনের মধ্যে একটা শান্তি যেন আপনার কাজ করে, যে আপনি একদম শান্তিতে আছেন, আপনার কোনো টেনশন নাই। টেনশন থাকতে পারে সেটা অন্য সময়। আপনি যখন সেক্সুয়াল ইন্টারকোর্স করবেন তখন কিন্তু কোনো রকম দুশ্চিন্তা করা যাবে না। সেক্ষেত্রে আপনার প্রিমেচুর ইজাকুলেশনের সমস্যা কিন্তু হতে থাকে। এই যে দুশ্চিন্তা যখন আপনি ছেড়ে দেবেন, আপনার যখন লাইফটাকে আপনি এনজয় করবেন, তখন কিন্তু দেখবেন যে আপনার এই প্রিমেচুর ইজাকুলেশনের সমস্যাটা আর হচ্ছে না। 8 নম্বর যে কারণটির কথা বলবো সেটি হচ্ছে আত্মবিশ্বাস অনেকে কিন্তু পায় না।
অনেকেই আত্মবিশ্বাস পায় না, পূর্বের কোনো ভুল অভিজ্ঞতা থাকে, তিনি হয়তো এর আগে কখনো সেক্সুয়াল ইন্টারকোর্স করছেন, তার দ্বারাই হয়নি, খুব তাড়াতাড়ি বীর্যপাত হয়ে গেছে, সেক্ষেত্রে তারা খুব বেশি পরিমাণে আপসেট হয়ে যায় যে না, আমার দ্বারাই তো হয় না, আমি তো আত্মবিশ্বাস পাই না, আমার দ্বারা কি হবে, আমি তো পারি না, আমি তো আমার ওয়াইফকে স্যাটিসফাইড করতে পারি না। এই বিষয়গুলো যখন কাজ করবে তখন কিন্তু আপনার সত্যি সত্যি আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা হয়ে যাবে। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে আমি একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিব, আপনারা যখন সেক্সুয়াল ইন্টারকোর্স করবেন তখন আপনারা চেষ্টা করবেন আপনার ওয়াইফকে আগে যেন স্যাটিসফাইড হয়, আপনার ওয়াইফকে আপনি আগে স্যাটিসফাইড করার চেষ্টা করবেন, আপনার ওয়াইফের যেন অর্গাজমটা আগে হয়ে যায় সেটা আপনারা লক্ষ্য রাখার চেষ্টা করবেন এবং তখন নিজের মাইন্ডটাকে আপনি অন্য জায়গায় ডাইভার্ট করে রাখতে পারেন। আপনার ওয়াইফ যখন অর্গাজম হয়ে যাবে তখন কিন্তু আপনার আর কোনো টেনশন থাকতেছে না, আপনার কোনো অ্যাংজাইটি কাজ করতেছে না, না আপনার ওয়াইফ তো স্যাটিসফাইড, তখন আপনি একটু রেস্ট নিলেন, তারপর আপনি আবার সেটা করতে শুরু করলেন, তখন কিন্তু আপনার কোনো টেনশন কাজ করবে না। তখন দেখা গেল যে ধীরে ধীরে আপনার টাইমটাও বেড়ে গেল এবং আপনার ইজাকুলেশনের সমস্যাটাও আর থাকলো না। বিশেষ করে 9 নম্বরে যে কারণটির কথা বলবো, যদি দাম্পত্য জীবনে কারো কলহ থাকে, কোনো টেনশন থাকে, দাম্পত্য জীবনে যদি আপনাদের কোনো মিস আন্ডারস্ট্যান্ডিং থাকে, সেক্ষেত্রে কিন্তু এই যে প্রিমেচুর ইজাকুলেশনের সমস্যাটা খুব বেশি পরিমাণে হয়ে থাকে। আমি সবসময় বলবো, আপনার দাম্পত্য জীবনে যদি কোনো সমস্যা না থাকে, আপনারা চেষ্টা করবেন দাম্পত্য জীবনটা খুব সুখী করার। একে অপরের মধ্যে যদি ভালোবাসা থাকে, মায়া থাকে, সেক্ষেত্রে কিন্তু এই যে সমস্যা প্রিমেচুর ইজাকুলেশনের সমস্যা, এটা একদমই হওয়ার কথাই না। আপনারা সবসময় চেষ্টা করবেন এরকম যদি কোনো সমস্যা আপনাদের মধ্যে থাকে সেটা আপনারা আন্ডারস্ট্যান্ডিং করে নেবেন, আপনাদের মধ্যে বোঝাপড়া করে নেবেন, যাতে আপনাদের এই সমস্যাগুলো না হয়। 10 নম্বর যে কারণটির কথা বলবো, শারীরিক কিছু অসুস্থতা থাকতে পারে। অনেকের কিন্তু দেখা যায় যে লিভারের কোনো রোগ থাকতে পারে, আপনার ডায়াবেটিসের সমস্যা থাকতে পারে, উচ্চ রক্তচাপের সমস্যা থাকতে পারে। এরকম একাধিক যদি আপনার সমস্যা থাকে সেটাকে কিন্তু আপনার treatment করতে হবে। অনেক সময় এই উচ্চ রক্তচাপের সমস্যা, ডায়াবেটিস, হ্যাঁ, এই সমস্যাগুলির কারণে, কিডনির কিছু রোগ, এগুলোর কারণে কিন্তু দ্রুত বীর্যপাতের সমস্যা হয়ে থাকে, সেটাকে আপনারা treatment করিয়ে নেবেন। এবং এই যে 10টি গুরুত্বপূর্ণ কারণের কথা বললাম, 10টা যদি আপনারা ভালোভাবে ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই যে দ্রুত বীর্যপাতের সমস্যা সেটা একদমই হবে না। আজকের ভিডিওটি খুব বেশি গুরুত্বপূর্ণ, আপনারা যদি একবারে বুঝতে না পারেন, ভিডিওটি 2-3 বার দেখতে পারেন, টেনে টেনে দেখতে পারেন, সেক্ষেত্রে আপনারা ভালোভাবে ব্যাপারটা বুঝতে পারবেন এবং আপনাদের যে প্রিমেচুর ইজাকুলেশনের যে সমস্যা অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা, সেটাতে কিন্তু আপনারা সমাধান করতে পারেন। আমার আজকের এই ভিডিওটি আপনারা আপনাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তারাও উপকৃত হবে। এবং আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে থাকে, ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন এবং আমার গুরুত্বপূর্ণ পরবর্তীতে আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই Subscribe করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো আরও গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।